হাই দাও, বাই বাই।
আপনি ঘুমানো নাকি মামু? 3টার সময় বাসা যায়।
এটা দিয়ে সমস্যা নাই, একই এনে দিলে সমস্যা কি? লিডল তো 1 কিলোমিটার রনি, তুই যে কইলি 500 মিটার।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেন আপনি স্পট দিয়ে লিডলের সাথে দেন দেবেন, ঠিক আছে? আসো আসো।
ও কফিটা খাইতে ভালো লাগে, দারুণ।
জনি।
ইয়ে!
আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new another vlog. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা খুব ভালো আছি। প্রায় অনেক দিন পরে আবারও আমরা ভ্যাকেশনে যাচ্ছি, আর এটা ছিল আমাদের 2025-এর প্রথম ভ্যাকেশন।
আজকের ওয়েদার এত ভালো, আমরা মনে মনে চাচ্ছিলাম যে বেশি কড়া রোদ যাতে না পড়ে, তাহলে মানে অনেক ঘন্টার জার্নি তো, এত জার্নিতে কড়া রোদ পড়লে আসলে যে ড্রাইভিং করে তার অনেক ফাটিয়ে লাগে আর কি, টায়ার্ড লাগে। আর যারা থাকে তাদেরও, গাড়িতে যারা থাকে তাদেরও টায়ার্ড লাগে। তো যেহেতু জোহান আছে সাথে, তো আমরা চাচ্ছিলাম যে আজকে বেশ একটা ওয়েদার খারাপ না হোক, মানে বেশি রোদ না উঠুক। এমনি রোদ আছে, আবার বাইরের বাতাসটা অনেক ঠান্ডা, একদম এসির মতো। তো হালকা গরম লাগলেও বাতাসটার জন্য অনেক ফাইন লাগতেছে। আর একটু পর পর হচ্ছে রোদটা চলে গিয়ে মেঘ আসতেছে, আরো ভালো লাগতেছে। তো কোথাও যাওয়ার সময় এত ভালো ওয়েদার থাকলে আসলে অত টায়ার্ড লাগে না। আর যেখানে যাচ্ছি সেখানের আগামী এক সপ্তাহের ওয়েদারও অনেক ভালো, মানে খুব একটা ঠান্ডাও না, আবার খুব একটা গরমও না, মোটামুটি 18-20 ডিগ্রির মতো থাকবে। আর এটাই আমাদের চাওয়া ছিল। তো বুঝতেই পারছেন যে বাইরে কত বাতাস। এই যে এখন আমাদের যেখানে যাব, মানে প্রথম স্টপ, সেখানে যেতে আমাদের আরো 40 মিনিটের মতো সময় লাগবে। আর সামনে হচ্ছে আমাদের সামনে যে গাড়িটা, সেটা হচ্ছে মামাদের। তো আমরা সব সময় হচ্ছে মামাদের সামনে রেখে তারপরে আমরা তাদের পিছু পিছু যাই। আমাদের বড় তো, তাদেরকে সামনে দিতে হয় সব সময়।
আর যাওয়ার সময়ের এই রাস্তাগুলো এত বেশি সুন্দর ছিল, একটু রোদের আলো, একটু শান্ত হাওয়া, সব মিলিয়ে আমাদের কাছে দারুণ লাগছিল এই রোড ট্রিপটা।
আমরা পৌঁছে গেছি আমাদের প্রথম ডেস্টিনেশনে, ম্যাকডোনাল্ডসে। এখন এখানে আমরা আমাদের গাড়ি চার্জ করব, অ্যান্ড then হচ্ছে আমরা মানে গাড়ি চার্জ দিয়ে দেন ভিতরে যাব খাওয়া দাওয়া করতে। এখানে ঠিক আমরা 1 ঘন্টার মতো থাকবো, 1 ঘন্টার মধ্যে আমাদের গাড়ি চার্জ হয়ে যাবে, অ্যান্ড then আমরা আবার রওনা দিব আমাদের সেকেন্ড ডেস্টিনেশনের উদ্দেশ্যে। সো এই তো, এই যে গাড়ি চার্জ হচ্ছে এখানে। ওয়েদার ভালো থাকার কারণে অনেক ভালো মতো আসছি, অত টায়ার্ড লাগতেছে না। বাতাস প্লাস হচ্ছে রোদের একটা ঝলকানি, খুব ভালো লাগতেছে আর কি।
পুরো হয় না 24%।
ম্যাকডোতে ঢোকার সাথে সাথেই বাচ্চারা তাদের খেলার স্থান পেয়ে গেছে এবং তারা তো সবাই খেলতে চলে গিয়েছিল। আর এদিকে আমরা সবাই মিলে বসেছিলাম আমাদের খাবারের আশায়। আর এরই মধ্যে আমাদের সবার খাবার চলে আসে। আর আমাদের জোহান তো সবসময়ের জন্য ফ্রিত খেতে পছন্দ করে। তার বাবা তার জন্য মেনু অফার নিয়েছিল, যেখানে সবসময় ম্যাকডো অন্যান্য খাবারের সাথে আপেল দেয়, আর জোহান আপেল খেতে খুবই পছন্দ করে।
বাজে 2:30 মতো, 2:30 ঠিক না, 2:20। তো এখন আমরা মানে প্রথম যে স্টপেজ ওখান থেকে রওনা দিচ্ছি, খাওয়া দাওয়া শেষ করে। এর মধ্যে আমাদের গাড়িও চার্জ হয়ে গিয়েছে 100%। এখন এখান থেকে যে রওনা দিব, এখানে দেখাচ্ছে 1 ঘন্টা 41 মিনিটের মতো সময় লাগবে। তো মোটামুটি বিকাল 4টার মধ্যে আমরা সেকেন্ড স্টপেজে পৌঁছে যাব ইনশাল্লাহ।
মামু।
সূর্যের আর মেঘের খেলার মধ্যে থেকে যাইতেছি, মানে ওয়েদার এত এত ভালো, মন এমনিতেই ভালো হয়ে যেতেছে। আর মানে ঘুরতে যাব কি, রাস্তা দেখে মাথা নষ্ট হয়ে যেতেছে, মন যেতেছে গাড়িতে না বসে থেকে নাইমা গিয়ে তারপরে হচ্ছে আমি এখানে রাস্তায় ঘুমাই থাকি। মানে এত সুন্দর, দুই পাশে হচ্ছে পুরো ক্ষেত, আর যে রাস্তা, রাস্তার দুই পাশে হচ্ছে আপনার মানে গাছ দিয়ে ভরা। অসাধারণ লাগতেছে দেখতে, মানে চোখের একটা শান্তি। এই মামুরা উঠে গেল উপরে, গেল গেল, মামুকে আর ধরা যাবে না, মামু দৌড় দিয়ে দিছে, আর ধরা যাবে না।
সেকেন্ড স্টপেজের কাছাকাছি না যেতেই দেখলাম হালকা হালকা আকাশে মেঘ করেছে, আর সেই সাথে বাইরে বইছে মৃদু ঠান্ডা বাতাস। আর সেই সুযোগে জোহানও একটা সুন্দর ঘুম দিয়েছিল।
সাগরের পানি।
চলে আসছি আমাদের সেকেন্ড স্টপেজে। এখানে আসতে আমাদের খুব একটা বেশি মানে সময় লাগছে, 1 ঘন্টা 45 মিনিটের মতো, বাট সময়টা কিভাবে যে কেটে গেছে অনেক তাড়াতাড়ি আল্লাহই জানে। মানে সুন্দর রাস্তা দেখতে দেখতে, মনোরম পরিবেশ দেখতে দেখতে আর কি চলে আসছি, পৌঁছাই গেছি। তো এবারও আমরা ম্যাকডোনাল্ডসে থামলাম এবং আমাদের গাড়িটা এই যে চার্জে দিলাম মাত্র। মামারা এখনো আসতে পারেনি, ওনাদের 5 থেকে 10 মিনিট সময় লাগতে পারে পৌঁছানোর জন্য। তো ওনারা আসলে আমরা একসাথে দেন ম্যাকডোটা ঢুকবো। আর ঢোকার পরে এখানে বেশিক্ষণ আমরা সময় নেব না, 20 থেকে 25 মিনিটের মধ্যে বের হয়ে যাব, কারণ একটু আগে আমরা যেহেতু খাইছি, এখন পর্যন্ত খুব একটা ক্ষুধা লাগে নাই। তো এই হচ্ছে এখন পর্যন্ত কাহিনী। এরপরে কিন্তু আমাদের আরো দুইবার থামা লাগবে, কারণ আমরা যেহেতু ভিল এরিয়ার মধ্যে থেকে আসছি, তো সময় তো একটু বেশি লাগারই কথা। অটো রুট দিয়ে গেলে অবশ্য 4 থেকে 4.5 ঘন্টার মধ্যে আমরা পৌঁছায় যেতাম এতক্ষণে আমাদের ক্যাম্পিংয়ে।
10 মিনিট পরে কিন্তু মামারাও চলে আসে এবং তারা আসার সাথে সাথে আমরা সবাই মিলে একসাথে ম্যাকডোতে ঢুকে যাই। আর ম্যাকডোতে এবার আমরা খুব বেশি কিছু অর্ডার করব না, মিল্কশেক এগুলো খেয়ে আমরা ওখান থেকে বের হয়ে গিয়েছি। এরপরে আমরা আবারও 1.5 ঘন্টার পথে রওনা দিয়ে দিই। আর তখন থেকে আমাদের হালকা হালকা টায়ার্ড লাগা শুরু হয়ে গিয়েছিল।
আমরা আমাদের থার্ড স্টপেজে চলে আসছি। আবারও আমরা ম্যাকডোনাল্ডসে আসছি, বাট এখানে আমরা কোনো খাওয়া দাওয়া করবো না তেমন কিছু, জাস্ট হাত মুখটা ধুয়ে নেবো, একটু ফ্রেশ হয়ে নেবো এই। আর গাড়িটাও একটু চার্জ দিতে হচ্ছে অল্প সময়ের জন্য, মোটামুটি 20 মিনিটের মতো আমরা এখানে থামবো, তারপরে আবার রওনা দেবো। আর এটাই হচ্ছে আমাদের লাস্ট স্টপেজ, এরপরে আমরা সোজা আমাদের ক্যাম্পিংয়ে পৌঁছে যাব। আর আমাদের রাস্তায় আর রওনা দেওয়ার পরে 1 ঘন্টার মতো সময় লাগবে, মোটামুটি 8টা বা 8:30টার ভিতরে আমরা পৌঁছে যাব ওখানে। তো অলরেডি ক্যাম্পিং থেকে ফোন আসছিল যে 6টা বাজে, 6টার সময় অফ হয়ে যায়, তো চাবি টাবি আমরা কিভাবে নেব, কি করব না করব সবকিছু ওরা মেল করে পাঠিয়ে দিয়েছে। তো ওখানে গিয়ে আমরা চাবি টাবি নিয়ে মানে কোনো ঝামেলায় পড়তে হবে না, যদিও বন্ধ হয়ে গিয়েছে। এ হচ্ছে গিয়ে কাহিনী এখন পর্যন্ত। আর এখন মোটামুটি একটু ঠান্ডাও পড়তেছে, একটু সমুদ্রের কাছাকাছি চলে আসছি তো রোদটাও তেমন নাই। আর মাত্র 5 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব আমাদের ক্যাম্পিংয়ে। ও হ্যাঁ, আপনাদের তো মানে আমরা যে ক্যাম্পিংয়ে উঠবো সেটার নামই বলা হয়নি। আমরা যে ক্যাম্পিংয়ে উঠতেছি সেটার নাম হচ্ছে ক্যাম্পিং ক্যাফান। মানে বিয়ারিটসে গিয়ে যে আমরা ক্যাম্পিংয়ে গেছিলাম সেটা থেকে এই ক্যাম্পিংটা আরো অনেক বিশাল। আর এটার পিসিনটা অনেক মানে ভালো আর বড়, আর অনেকগুলো রাইডও আছে। আবার বাচ্চাদের জন্য আলাদা ইয়া আছে, পিসিনও আছে, ইনডোর পিসিনও আছে। মানে সব মিলে 4-5টার উপরে পিসিন হবে, ইয়া আছে আর কি ওইখানে ক্যাম্পিং এ। ওখানে পৌঁছানোর পরে আমি আপনাদের সাথে আমাদের ক্যাম্পিংটা এবার কিরকম হচ্ছে সেটা শেয়ার করব। আগের বারে থেকে এই ক্যাম্পিংটা আমরা অনেক বড় নিয়েছি, যেহেতু আমাদের ফ্যামিলিটা অনেক বড়। টোটাল কয়টা রুম জানো? 4টা। টোটাল 4টা রুম আছে, তো মানে বোঝা যাচ্ছে অনেক বড় হবে। তো বাকিটা যেয়ে দেখা যাবে। ক্যাম্প ফান লালুমিন চলে এসেছি, তাহলে চলে আসলাম। এখন রিসিপশন থেকে আমাদের চাবি সংগ্রহ করছি, আর এখন যাব হচ্ছে আমাদের ক্যাম্পিং এর ঠিক সামনে। একটু ভিতরের দিকে হচ্ছে আমাদের ক্যাম্পিংটা, একদম ওই যে ইসের সামনে, মানে কি বলে পিসিনগুলো যে আছে তার সামনে।
আজকের মতো তাহলে এ পর্যন্তই। আমাদের ক্যাম্পিং পুরোটা ঘুরিয়ে আপনাদেরকে আমার সেকেন্ড ভিডিওতে দেখাবো। আর এরপরেই থাকছে কিন্তু আমাদের সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে যাওয়ার মোমেন্টগুলো। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।